العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. وفعلت فعلتك التي فعلت وأنت من الكافرين. قال فعلتها إذا وأنا من الضالين. قال النبي صلى الله عليه وسلم: بين العبد وبين الكفر ترك الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, আজকে পবিত্র জালিসুর রহমানের সুনাম ধন্য সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামা ইকরাম ও মুরব্বিয়ান সমাজ ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদের সম্মুখে আমি দণ্ডমান হয়েছি। হাদিস ও কোরআন থেকে দুই চারটি কথা বলবো, যদি ভাষার মধ্যে ভুল হয়ে যায় আল্লাহ রাস্তায় নিজের ছেলে হিসেবে মাফ করবেন এবং যুবক ভাইরা ইনশাল্লাহ নিজের ভাই হিসেবে আল্লাহ রাস্তায় ক্ষমা করবেন। করবেন তো নাকি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। বাবাজি, আমরা যতক্ষণ পর্যন্ত এখানে বসে আছি আমরা ইমানি পরীক্ষার মধ্যে আছি। এই যাওপাড়া টোকপাড়ার ভিতরে এই কয়েকজন বান্দা না, এই গ্রামের ভিতরে কিছুগুলা শিক্ষিত মানুষ আছে। একবার সকলে কি মূর্খ মানুষ বাবাজি? কনসেপ্ট এই গ্রামে কি শিক্ষিত মানুষ নাই? শিক্ষিত মানুষ অনেক আছে। এই গ্রামের ভিতরে আলেমও আছে, এই গ্রামের ভিতরে অনেক মাতবার রয়েছে। যদি মাতবার নাই থাকে, এখন ইনশাল্লাহ সবার বাইরে চলে যান, এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে একটা গুতাগুতি নারায়ণ লাগা দেখেন, ওই নেতাদের আর ঘুম থাকবো না, ওই রকম দেওয়ানির অভাব থাকবো না। রাতের বারোটার সময় দেওয়ানগিরি করবার দিকে বাড়ি ভর্তি হয়ে যাবো, যাবো না নাই? দেওয়ানির আর অভাব না। এখন ওই দেওয়ানিদেরকে যদি বলো ওই সালাম মিয়ার বাড়িতে একটা জলসা হইতেছে, চলো একটু জলসা শুনি, বাবা আমার শরীর ভালো না, সারাদিন পরিশ্রম করছি, মেহনত করছি, ভালো লাগতেছে না। কারণ এগুলাতে ভালো লাগবে না, এখানে বসলেই খারাপ লাগবে না জিনিস। কারণ কি জানেন? বিশ্বনবী ঘোষণা করে দিয়েছে, যখন বান্দা কোরআনের মাহফিলে বসে যায়, যখন বান্দা দিনে মাহফিলের ভিতরে বসে যায়, তার তামাম জিন্দেগির সগীরা গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুদের টাকা, ঘুষের টাকা, এক ঘরের ভিতরে স্ত্রী থিয়া অন্য স্ত্রীর দিকে নজর করি, মানুষের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা আমার মুখ দিয়ে বাইর হয় না, গান বাজনা ঢোল খুঞ্জিরের ভিতরে আমরা লিপ্ত থাকি। আজকে যদি এই বাড়িতে বসলেই যদি বিশ্বনবী বলে দিয়েছে গুনাহ মাফ হয়ে যায়, অত সহজ না রে বাবা এখানে বসাটা। আমার আল্লাহ যদি ইচ্ছা করে এক সেকেন্ডের ভিতরে এই এই মজমা ভর্তি করে দিতে পারে। আমার আল্লাহর কাছে ক্ষমতা আছে না নাই? কিন্তু আল্লাহ এখানে বসাইলেন না। কারণ কি? কিছুগুলা জায়গার ভিতরে যায় দেখবেন খালি ধর্মীয় জলসার নাম দেখেন একদম ভর্তি হয়ে যায়। কারণ কি? ওই জায়গার ভিতরে যদিও নামাজ রোজা হজ যাকাত যদি কিছু কম থাকে, কিন্তু আল্লাহর তাকওয়াটা আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর তাকওয়া নিয়ে থাকার পরে তারা ইনশাল্লাহ যদি রাস্তায় কদম দিয়েছে, ইনশাল্লাহ অতি অতি তাড়াতাড়ি আল্লাহ তাদেরকে দিনের রাস্তা দেখাইয়া দেব। আমরা একটা নিয়তি করি না কোনো সময় যে আল্লাহ আমাকে দিনের রাস্তা দেখাইয়া দাও। সেই জন্যই দেখেন আজকে এই হালত, আপনাদের অঞ্চলের ভিতরে এই হালত, কারণ হলো আমাদের কলবের ভিতরে যখন আল্লাহ মোহর মেরে দিয়েছে, আল্লাহ কোরআনের মধ্যে বলছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। কলবের ভিতরে কঠোর লাগানোর পর মোহর মারে গেছে, ওই সমস্ত বান্দাদেরকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমার মতন হুজুর যদি লেকচার করে, কোনো লেকচারের ভিতরে আকর্ষণ থাকবে না। আজকে দেখেন ভাবছি মনে মনে যে বরপাটা তিনি কলকাছি তিনি মানুষ এসে নিশ্চয় কিছু মানুষ বসবো না, এখানে যদি আকাশ থেকে তারাও যদি লাইনে বসান এখানে বসবো না। বরপাটা তিনি যদি একটা মেয়েকে নিয়ে এসে যদি এখানে গান গাইতেন, হাজার হাজার মানুষ এখানে ভর্তি হতো, হইতো না নাই বাবাজি? হাজার হাজার মানুষ ভর্তি হইতো। কিন্তু এখানে আলেমকে আকাশের তারা আসলে কালাও লোক হবে না, কারণ আল্লাহ তাদেরকে এখানে বসায় নাই। কোন কোন